আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খয়েরচারা আল হেরা হাফেজিয়া মাদ্রাসা,কুমারখালী, কুষ্টিয়া। সম্মানিত উপস্থিতি, আজকে খয়েরচারা আল হেরা হাফেজিয়া মাদ্রাসার নাজেরা বিভাগের 6 জন ছেলেকে আজকে হেফজ ধরানো হবে। তো আমরা এখন ওই 6 জন ছেলের থেকে তাদের হেফজ ধরার কি অনুভূতি সেটা আমরা একে একে তাদের থেকে শুনব।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা আজকে 6 জন হেফজ ধরবো। আমাদের হুজুর অনেক কষ্ট করে পড়িয়েছে এবং আমরা অনেক কষ্ট করে পড়েছি। আজকে আমরা হেফজ ধরবো। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো করে সামনের পরবর্তী থেকে আরও ভালো করতে পারি। আপনারা আমাদের হুজুরের জন্য আরো একটু।
আসসালামু আলাইকুম। আমরা আজকে হেফজ ধরছি।
আপনারা আগে না।
আমাদের হুজুর অনেক কষ্ট করে পড়িয়েছে, আমরা অনেক কষ্ট করে পড়েছি। আমাদের জন্য দোয়া করবেন, হুজুরদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের নাজারা শেষ। আজকে আমরা হেফজ ধরব। আমাদের হুজুর আমাদের জন্য অনেক ভালো করে পড়াইছে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। আজকে আমরা নাজেরা শেষ করেছি। আজকে আমরা হেফজ ধরবো। আমাদের জন্য সবাই দোয়া করবেন।
নাজেরা শেষ করেছি, হেফজ ধরবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং হুজুরদের জন্য দোয়া করবেন।
আমরা 6 জনের অনুভূতি শুনলাম। তো যারা এই ভিডিওগুলো দেখবেন আপনারা সবাই এই 6 জন সহ সমস্ত ছাত্রদের জন্য এবং শিক্ষক অথবা এবং মাদ্রাসার জন্য দোয়া করবেন। বিশেষ করে ছাত্রদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে ইয়াদবান এবং আমল আল্লাহ হাফেজ হওয়ার তৌফিক দান করে। আমিন।
আমিন।
ইনশাআল্লাহ আজকে এই ছয়জন হেফজ পড়া শুরু করলো। আপনারা সকলেই তাদের জন্য দোয়া করবেন যাতে তারা আমলওয়ালা ইয়াদবান হাফেজ হতে পারে।
হাফেজ হব, আলেম হব, আল্লাহর কালাম পড়ে, দেরি করো না মাগো।